তার আগে মেসেজটা পাইছেন। তো আসলে এই ব্যবসা হচ্ছে আপনার ব্যবসা, বোনাসটাও আপনার, আইডিটাও আপনার, অ্যাচিভমেন্টটাও আপনার, রাইট না? তো বিষয় হচ্ছে আপনাকে আপনার মতো করে কাজ করতে হবে। এখানে আমরা যারা আছি আমরা আপনাকে তথ্য দিব, পরামর্শ দিব, দেখাই দিব, বুঝাই দিব, লগ ইন করা দেখাই দিব, প্রোডাক্ট কি এটা বলে দিব। আপনি আপনার মতো করে সাজাবেন। আপনি একটা ব্যবসা দিলে যেরকম আপনি সাজাতেন, আপনার ব্যবসাটা, আপনার দোকানটা, আপনার পরিস্থিতিটা সেম এখানে আপনাকে সাজাতে হবে। এখানে কিন্তু কেউ কারো আন্ডারে না, আপনি আপনার বস, কেউ কারো আন্ডারে না, আপনি আপনার বস। হয়তো আমরা দুদিন আগে আসছি, এই জন্য কোম্পানি কিছু ইনফরমেশন বেশি জানে। তো আপনি এখন শুরু করছেন, 5 বছর পরে আপনিও কিন্তু আরেকজনকে পরামর্শ দিবেন, তথ্য দিবেন, আপনার কথা শুনে আরেকজন উৎসাহিত হবে, স্বপ্ন দেখবে, তারা শুরু করবে, সিদ্ধান্ত নিবে, না বুঝেন না ব্যাপারটা? তো এই ইন্ডাস্ট্রির মাধ্যমে মানুষকে সেবা করতে পারবেন, মানুষকে হেল্প করতে পারবেন, এবং আপনার লাইফে যত ধরনের চাওয়া পাওয়া আছে আপনি এখান থেকে ফুলফিল করা সম্ভব। এটা আমাদের এখন বর্তমানে আমাদের বাংলাদেশের যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট অ্যাভেলেবেল কিছুদিন শর্ট ছিল, এখন প্রোডাক্ট অ্যাভেলেবেল। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেক মাসে কিন্তু আমার টিমের 70 থেকে 80 লাখ টাকা সেল হচ্ছে। স্টিল now এখন প্রায় 5,50,000 পয়েন্ট সেল হয়ে গেছে। তো 5,50,000 পয়েন্ট সেল হয়ে গেছে, কিন্তু আমি একা করি নাই, কে করছে? আমার টিমের সবাই করছে। তা আপনি হয়তো মনে করছেন যে আপনি একা, কিন্তু আপনি একা না, আপনার সাথে অনেকে শুরু করবে, শুধু জাস্ট আপনি শুরু করলেই হবে। তো আমাদের আজকের দিকে আরেকটা সেশন আছে, আপনারা অবশ্যই সকালে ছিলেন, এখন আরেকটা সেশনে থাকেন। যত জানবেন তত শিখতে পারবেন, যত শিখবেন তত করতে পারবেন, তত আরেকজনকে বলতে পারবেন। এটা হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন। গুড মর্নিং DXN। সবাই একটা কথা দিই প্লিজ। ওকে, thank you. সবাই আপনার ঢুকে যায়, হ্যাঁ।